বাধ্যতামূলক করা হতো এটা একটা নাস্তিকের পরিণতি নাস্তিক যে কাজগুলি করে নাস্তিকের মতো এই সংগঠনও এই মাদ্রাসের উপরে কৃষ্টিমের মতো শিক্ষক ছাত্র ছাত্রীদের উপর জুলুম করেছে আমি বলতে চাই বারং চান্দা ইউনিয়নে লুরিয়া সিনিয়ারি মাদ ডিগ্রি মাদ্রাসা দিতে হবে সম্পূর্ণ একটা ইসলাম ধর্মে ধর্ম প্রতিষ্ঠিত এবং এখান থেকে তৈরি হবে ইসলামের নতুন দিগন্ত আমরা আশা করি এই মাদ্রাসায় এমন কোনো প্রোগ্রাম দেওয়া হবে না যেখানে ছাত্র হয় এমন কোনো কর্মসূচি আমরা মাদ্রাসাতে দেব না আমি ধন্যবাদ জানাতে চাই দিদি মাদ্রাসাকে সদস্য প্রিন্সিপাল সাহেবকে তার অক্লান্ত পরিশ্রমে আজকে যে প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে আছে তার নিজস্ব পরিশ্রম আমাদের কাছে সহযোগিতা আমাদের কাছে আলোচনা এবং এই ইউনিয়নকে এই মাদ্রাসাকে যে কেন্দ্র আমাদের কেন্দ্রসি কেন্দ্র এই মাদ্রাসাতে এটা আমাদের সুদক্ষ আর কি আমি আজকে তরুণ প্রজন্মকে একটি কথা বলতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে ও মানুষের জন্য গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্রের রূপকার বাকশাল বিরোধী যে পদক্ষেপ নিয়েছে আমাদের সংগঠন আজকে চিন্তা করে দেখেন আপনাদের সৃষ্টিও হয় নাই বাকশালের অত্যাচার দেখেন নাই আমরাও দেখি বাকশালের অত্যাচার কিন্তু আল্লাহর পক্ষ থেকে কত দেরিতে হলে পাঁচ তারিখে একটা সংগঠন দেউলিয়া হয়ে যেতে পারে এটাই প্রমাণ হয় যে জুলুমের রাষ্ট্র চলতে পারে না জুলুম দিয়ে রাষ্ট্র চলে না কার উপরে কারো করে গোলামি করার রাষ্ট্র চলতে পারে না আজকে তাদের পরিণতি কি হয়েছে আজকে পরিণত হয়েছে তাদের রোহিঙ্গার চেয়েও খারাপ একটা নাগরিকত্ব রইল কারণ কি কারণ হলো জুলুম কারণ হলো হুজুরদের বিরুদ্ধে অপপ্রচার ইসলামের বিরুদ্ধে অপপ্রচার এই দেশটাকে নাস্তিকে পরিণত করাই তাদের এই পরিণতির মূল কারণ ইউনিয়নের ভবিষ্যতে এই ধরনের কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না এই নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম এই ইউনিয়নে করতে দেওয়া হবে না আর জুলুমের চান্স নাই অধিকার আছে সবার মানব অধিকার অধিকার আছে সবার মৌলিক চাহিদার অধিকার আছে সচ্চা এবং সব সময় সচ্চা থাকবে আমি